তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি হচ্ছে ঈগল টিমের একজন জুনিয়র অভিনেত্রী মাহিরা মাহির জীবন কাহিনী সম্পর্কে। সেই সাথে জানতে পারবেন তার বর্তমান মাসিক ইনকাম, জন্মস্থান, ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা সহ সকল খুঁটিনাটি অজানা তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনারা যারা যারা ঈগল টিমের নাটকগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই এই অভিনেত্রীকে চিনে থাকবেন। তাহলে চলেন গাইস, আর বেশি দেরি না করে বরাবরের মতো ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। গাইস, ভিডিওর শুরুতে মাহিরা মাহির পার্সোনাল ইনফরমেশন দিয়ে ভিডিওটি শুরু করি। এই অভিনেত্রীর আসল নাম হচ্ছেন মাহিরা মাহি, তবে তার ডাক নাম হচ্ছেন মাহি। তবে এই সময় তিনি ঈগল টিমে অভিনয়ের জন্য মাহিরা মাহি নামেই বেশ পরিচিত। তিনি 2002 সালে বাংলাদেশের ঢাকা বিভাগে জন্মগ্রহণ করেন আর 2025 অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 23 বছর। তার উচ্চতা আনুমানিক 5 ফুট 3 ইঞ্চি এবং ওজন আনুমানিক 55 কেজির মতো। মাহিরা মাহির জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে মাহি ইসলাম ধর্মের অনুসারী। মাহিরা মাহির শিক্ষা জীবন, তিনি শেরে বাংলা বালিকা মহাবিদ্যালয় থেকে HSC পাশ করেছেন। মাহিরা মাহির অভিনয়ের যাত্রা, তিনি মূলত 2022 সালে ঈগল টিমে জয়েন হয়ে নাটকে অভিনয়ের কাজ করেন। যেহেতু তিনি একজন ঈগল টিমের জুনিয়র নাট্যকার অভিনেত্রী, তাই তিনি ঈগল টিমের নাটকগুলোতে প্রায় সময়ই সাইড ক্যারেক্টারে অভিনয় করে থাকেন। তো মাহিরা মাহি অভিনীত বেস্ট কয়েকটি নাটকের নাম হচ্ছে গরিবের সুখ থ্রি, দুই জায়ের লড়াই, চাষির মেয়ে ধনির ছেলে, গোবরে পদ্মফুল, কালো বউ থ্রি, সাজানো সংসার থ্রি, কিশোরী, পাগলা মাসুম, এতিম বউ চোর ইত্যাদি। তবে এই সবগুলো নাটকে মাহিরা মাহিকে সাইড ক্যারেক্টারে অভিনয় করতে দেখা গিয়েছে। তিনি খুবই অল্প সংখ্যক সিঙ্গেল নাটকে অভিনয় করেছেন, তাই তাকে অভিনয়ের জন্য ঈগল টিমের কাছ থেকে খুবই অল্প একটা অ্যামাউন্ট দেওয়া হয়। তিনি ঈগল টিমের কাছ থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকার মতো ইনকাম করে থাকে। গাইস, সবশেষে একটি গোপন কথা হচ্ছে এই অভিনেত্রী এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তবে যারা যারা এই অভিনেত্রীকে পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন। সো গাইস, আজকের এই ভিডিওটা মূলত ঈগল টিমের জুনিয়র অভিনেত্রী মাহিরা মাহিকে নিয়ে এই পর্যন্তই ছিল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়েন, কেননা একটি ভিডিওর পিছনে অনেক শ্রম ও অনেক সময় দিতে হয়। আর আরো এরকম আপনার পছন্দের অভিনেতা বা অভিনেত্রীদেরকে নিয়ে লাইফস্টাইল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গাইস, পরবর্তীতে ঈগল টিমের আপনার পছন্দের কোন অভিনেতা বা অভিনেত্রীকে নিয়ে লাইফস্টাইল ভিডিও তৈরি করব কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।